চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে অভিযোগ এসেছে। তার সাবেক প্রেমিকা রাফির নতুন বিয়ের পর মুখ খুললেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মধুরিয়া নামে একটি অ্যাকাউন্ট থেকে জানা যায়, অনেক চুপচাপ মেয়ে আমি, সহ্য করার মতো যেমন শক্তি আছে তেমনি ধৈর্য ও উপরওয়ালা মনে হয় আমাকে দিয়েছে, যেন দুঃখ কষ্ট সহজে হজম করতে পারি। কিন্তু আজকে সহ্য, ধৈর্য এবং মন কোনোটাই আয়ত্তে রাখতে পারছি না। মনে হচ্ছে মরে গেলে এসব দেখতে হতো না বা এমন কষ্ট পেতে হতো না। মন চাচ্ছে মরে যাই। আচ্ছা, আমি তো শুরুতে তোমার রূপ, টাকা, ধন সম্পদ দেখে ভালোবাসিনি। আমি তো তোমার গভীর মায়া পড়েছিলাম, যেটা আমাকে বেশি তিলে তিলে শেষ করে দিচ্ছে। আন্দোলনের পর এখন না হয় তোমার কোটি কোটি টাকা হয়েছে। 3 বছর আগে যেমন ছিলে, আমি তো একবারও বলিনি আমাকে এটা কিনে দিতে হবে, ওটা চাই। ইন্টার সেকেন্ড ইয়ার থেকে আমাদের পরিচয়। পাশ করে আমি আসলাম চট্টগ্রামে, আর তুমিও আসলে। বলেছিলে চট্টগ্রামে আমার জন্য আসছো, দেখা হবে, কথা হবে। এতটুকুই চাইতাম, একটু পরপর কথা বলা, ভিডিও কলে থাকা। তুমি বলেছিলে আমি যদি চা বিক্রি করি তোমার সমস্যা আছে? আমি বললাম না, তুমি তো খারাপ কাজ করবে না, আমার সমস্যা নেই। তাহলে আজ 2 বছরেরও বেশি হলো দেখা হয়, কথা হয়, আর তুমি বেশিরভাগ ব্যস্ত ছিলে, দেখা হলে আমার হাতে রান্না খাইতে ইচ্ছে করছে বলে বাহানা করতে। তখনই তোমার পছন্দের খাবার রান্না করে নিয়ে যেতাম। আর এখন থেকে তুমি অন্য নারীর হাতে খাবার খাবে। আমি কত বোকা ছিলাম, তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছি। লাস্ট দেখা আমাদের নভেম্বরে হয়েছিল, আর ডিসেম্বর থেকে আমাদের ফাইনাল এক্সাম। তুমি তখন দেখা করতে চাইছিলে, আমি বললাম যেদিন পরীক্ষা শেষ ওই দিন দেখা করব। কিন্তু তুমি এর মধ্যে ছেড়ে যাবে জানলে পরীক্ষা না দিয়ে দেখা করতাম। এভাবে যদি ঠকাবে তাহলে এত কাছে আসলে কেন? বুঝতে পারলে তোমাকে এত কাছেও আসতে দিতাম না, নিচ থেকে সরে যেতাম। 3 বছরের দুঃসময় পাশে থাকা ভালোবাসা ভুলতে 3 সেকেন্ড লাগলো না তোমার। আচ্ছা, তোমার কি একবারও আমার কথা মনে পড়েনি যে আমার সাথে অন্যায় করা হচ্ছে? এছাড়া ইনবক্সের বেশ কিছু কথোপকথন শেয়ার করেছেন রাফির সাবেক প্রেমিকা। নিয়মিত তাদের মধ্যে কথা হতো। বোঝাই যাচ্ছে সমন্বয়ক রাফি মেয়েটাকে ঠকিয়েছেন। যাই হোক, যেটাই করেন, দেশ চালাতে এসেছেন, এই ধরনের কাজগুলো না করলেও পারতেন রাফি ভাইয়া।